দেখলেই গ্রেপ্তার করার সিদ্ধান্ত হয়েছে। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। এই ধরনের কর্মসূচি মোকাবেলায় রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার বিষয়েও আলোচনা হয় বৈঠকে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে আছে, কোনো সন্ত্রাসীকে ছাড় দেয়া হবে না। এজন্য সন্ত্রাসীদের জামিন না দেওয়ার অনুরোধ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১৩ নভেম্বর রায়ের দিন ধার্য করতে পারে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের। দিনটি ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এরই মধ্যে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। ঝটিকা মিছিলের পাশাপাশি ঢাকা, ময়মনসিংহ সহ বিভিন্ন স্থানে নাশকতামূলক কর্মকাণ্ড হচ্ছে কদিন ধরে। বাসে দেয়া আগুনে ময়মনসিংহে প্রাণও গেছে এক পরিবহন শ্রমিকের। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক